ওই আলোর ঠিক উল্টো দিকে আঁধার ছেয়ে গেছে। তোমার আমার ভালোবাসা কিঞ্চিত ঝাপসা হয়ে গেছে। তানপুরাটায় রাগ কৌশিকী বাজে না আর ছন্দে। তোমার আমার ভালোবাসা যেন ছিন্ন বীণার দ্বন্দ্বে। কোকিলের কণ্ঠে সাথী হারানোর আর্তনাদের সুর, তোমার আমার হৃদমাঝারে যোজন যোজন দূর। বদ্ধদুয়ার খুলে গেছে হালকা হাওয়ার তোড়ে। তোমার আমার ভালোবাসা হারায় অবহেলার ঘোরে। নতুন কাপড় বিবর্ণ আজ ভাঁজের শৈল্পিকতায়। তোমার আমার ভালোবাসা শুধু ভবের লৌকিকতায়। রিনি ঝিনি শব্দে যেমন ভাঙে কাচের চুড়ি, তোমার আমার জীবন এখন সুতো কাটা ঘুড়ি। তোমার আমার জীবন এখন সুতো কাটা ঘুড়ি।